রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো, এটা হচ্ছে গরু মাংসের কোফতা।
গোমাংস বিতর্কে জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি জি বাংলা রান্নাঘরের সঞ্চালিকা সুদীপাকে, কিন্তু কেন? সূত্রের খবর, পদ্মাপাড়ে জমে উঠেছে সুদীপা চট্টোপাধ্যায় রান্নার শো। কলকাতার হেসেল রানী নিত্যদিন নতুন পদের বাহার শিখে খুশি বাংলাদেশের দর্শকরা। তবে সম্প্রতি সেই শোয়ে গোমাংসের এক পদ রাধা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একেবারে কেলেঙ্কারি কাণ্ড। অনবরত হুমকির মুখে পড়তে হচ্ছে সুদীপাকে। কখনো তার 5 বছরের ছেলে আদিদেব চট্টোপাধ্যায়কে অপহরণ করার হুমকি আসছে, তো কখনো আবার বা সঞ্চালিকাকে জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি দেওয়া হচ্ছে। মুহুর্মুহু এই হুমকির জেরে ভেঙে পড়েছেন সুদীপা চট্টোপাধ্যায়। বললেন, আমাকে টার্গেট করা হচ্ছে বারবার। গোমাংস বিতর্কে ঠিক কী বললেন সঞ্চালিকা? সুদীপার মন্তব্য, যারা এইটা নিয়ে ট্রোল করছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই সেই ভিডিওটা দেখেননি, আমি নিশ্চিত। আমি গরুর মাংস খাওয়া তো দূর, রান্নাও করিনি, এমনকি ছুঁইও নি। দ্বিতীয়ত, করিম জাহান নিজে রান্নাটা করেছেন। ভিডিওগুলো এখনও অপরিবর্তিত অবস্থায় রয়েছে, যে কেউ চাইলে দেখে নিতে পারেন। কোথাও দেখতে পাবেন না যে আমি গোমাংস স্পর্শ পর্যন্ত করেছি। বিষয়টিতে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে সুদীপাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, আমার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, বাবুল সুপ্রিয় ছবি পোস্ট করে অশ্লীল ভাষায় আক্রমণ করা হচ্ছে। আমি বলতে চাই, এটার সঙ্গে তৃণমূল বা কোনো রাজনৈতিক দলেরই কোনো সম্পর্ক নেই। বিজেপির নাম করে অনেকে হুমকি মেসেজও আসছে। আমাকে জ্যান্ত পুড়িয়ে মারার কিংবা আমার ছেলেকে অপহরণ করার মতো খোলা হুমকি দেওয়া হচ্ছে। আমার মৃত মাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। হুমকি বার্তা দিয়ে জয় শ্রীরাম লিখছেন অনেকে। আমি বিশ্বাস করি না এরা কেউ আদৌ বিজেপি দলের লোক, আদৌ এটা অসৎ উদ্দেশ্য নিয়ে করা। ফেসবুক লাইভে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আমি কেন সেখানে দাঁড়িয়ে রইলাম। এ প্রসঙ্গে বলতে চাই, ওখানে যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটা বাজছে, আমি কেন সরে যাব? শোয়ের উদ্যোক্তারা আমায় জানিয়েছেন গোমাংস ওদের জাতীয় খাবারের মধ্যে অন্যতম, আর কোরবানির ঈদ নিয়ে অনুষ্ঠানটা হচ্ছিল, তাই অন্যের ধর্মাচরণে আঘাত দিতে চাইনি। আমি বাংলাদেশে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েছি। আমার দেশ ধর্মনিরপেক্ষ। ছোট থেকে মোরা একই বৃন্তে দুটি কুসুম গানটি শুনে বড় হয়েছি। সেকুলার দেশের একজন নাগরিক হয়ে অন্যের ধর্মবিশ্বাসে আঘাত করাটা অন্যায়। ক্রিকেটের মাঠে যখন ভারত বাংলাদেশ ম্যাচে পদ্মাপাড়ের জাতীয় সঙ্গীত বাজে, তখন আমাদের দেশের খেলোয়াড়রা তো কেউ সরে যান না। সুদীপা জানালেন, শুটিংয়ের দিন স্টুডিওতে মুরগির মাংস ছাড়া অন্য কোনো মাংস রান্না করা হয়নি আমি যাব বলে। এমনকি যাদের বাড়িতে আমি আমন্ত্রিত হয়েছি তারা প্রত্যেকে আমার জন্য নানা নানা পদ রেঁধেছেন, কিন্তু গোমাংস করেননি, পাছে আমি কিছু মনে করি।
এতটা যারা আমাকে ধর্ম সম্পর্কে সহিষ্ণু, তাদের ধর্মাচরণে আমি কি করে আঘাত করতাম? না আমি খেয়েছি, না রান্না করেছি, না ছুঁয়েছি। সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটা দেখুন, কাকে কান নিয়ে গিয়েছে বলে চেঁচাবেন না। শোয়ে গোমাংস রান্নার ইস্যুতে তার বিরুদ্ধে হিন্দু ধর্মে আঘাতের অভিযোগ ওঠায় ভীষণই দুঃখিত সুদীপা চট্টোপাধ্যায়। উপরন্তু লাগাতার কুকথা আক্রমণ। কোনো সনাতন ধর্ম আমাদের শেখায় সন্তান এবং মৃত মাকে অশ্লীল ভাষায় আক্রমণ করা? এটা আমাদের সনাতন হিন্দু ধর্ম শেখায় না। গান্ধীজি স্বয়ং বলে গিয়েছেন, ঈশ্বর আল্লাহ 13 নাম সবেক সম্মতি দে ভগবান। যারা এত নোংরা ভাষায় গালিগালাজ করেছেন কিংবা সমালোচনা করেছেন, তারা কি গান্ধীজির থেকেও বড় হিন্দু? প্রশ্ন সুদীপার। অনবরত এত হুমকির জেরে 5 বছরের ছেলে আদিদেবকে কোথাও খেলতে অবধি দিতে পারছেন না বলে জানালেন Sudipa Chattopadhyay. Bureau report, RN TV Bangla.